শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে ছটা। তো আজকের ব্লগটি আমি এই সকাল সাড়ে ছটা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু ওই যে সকালে ঘুম থেকে উঠেছি ছটার সময়, আর এখন ছটার সময়ও কিন্তু ঘুম থেকে উঠলে ওই যে বাইরে কিন্তু প্রচুর পরিমাণেই রোদ বেরিয়ে যায়। আর সেই ক্ষেত্রে এই যে সাড়ে ছটার সময় উঠে বাইরে দেখি এত পরিমাণে রোদ উঠেছে, সে মনে হচ্ছে তাকানোই যাচ্ছে না। সেই জন্য না ওই যে সকালে যখনই ঘুম থেকে উঠি না কেন তখন ঘুম থেকে উঠে আগে উঠানটাকে ঝাড় দিই, না হলে ওই যে গরমে আর রোদে না ভীষণই কষ্ট হয়ে যায়। আর সেই ক্ষেত্রে আমাদের উঠানটা কিন্তু অনেকটাই বড়, সঙ্গে ওই যে সামনে রাস্তাটাও রয়েছে সেটাকেও আবার ঝাড় দিতে হয় যেহেতু। আর এই দিকটাতে এই যে গাছগুলোতে একটু জলও দিয়ে দিচ্ছি, অনেকটা দিন গাছগুলোতে জল দেওয়া হয় না, আর গাছগুলো না কেমন একটা নেতিয়ে গিয়েছে। আর যে পরিমাণে রোদ গরম পড়ছে, আমাদের যা অবস্থা হচ্ছে জল ছাড়া, আর এই যে তাহলে গাছের কি অবস্থা হচ্ছে বলতে পারো? তো সেই ক্ষেত্রে সকাল সকাল একটু জলও দিয়ে নিলাম। আর আজকে বেশ কড়িও হয়েছে কিন্তু গাছে। এইদিকে এই যে মামামের কিছু জামা কাপড়ও ছিল কালকে, সেগুলোকেও ঘর থেকে বের করে নিয়েছি, সেগুলোকে একটু ভিজিয়ে দেব, ওই যে স্নান করার সময় আবার কেচে দেব। আর এই যে এক প্যাকেট সার্ফ এনেছিল, বলেছিলাম পাঁচশো গ্রাম আনতে, তো তোমাদের দাদাভাই না ওই যে দশ টাকা দামে সার্ফ নিয়ে এসেছে। তো সেই ক্ষেত্রে এখন এই যে জামাগুলোকেও ভিজিয়ে দিচ্ছি, স্নান করার সময় আবার একটু ভালো করে কেচে ধুয়ে দেব। আর ওই যে কি জানো তো, বাচ্চাদের জামা কাপড় রোজ রোজ যদি একটু সার্ফ দিয়ে ধুয়ে দেওয়া হয় না, তাহলে ওই যে নোংরা হয় না। আর ওদের জামা কাপড় রোজ সার্ফ দিয়ে ধোয়াটাই বেশ ভালো হয় জানো তো। সেই ক্ষেত্রে আমার মামামের জামা কাপড় রোজই কিন্তু সার্ফ দিয়েই ধোয়া হয়। আর এখন এই যে ঘরটাকেও মুছে নিয়েছি, সঙ্গে এখন এই যে সিঁড়িগুলোকেও মুছে নিলাম।
আর ওই দিকটাতে কিন্তু ঘরের সমস্ত কাজই সেরে নিয়েছি, ঘরের বলো রান্নাঘরের বলো সমস্ত কাজই সেরে নিয়েছি। আর থালা বাসনও কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এখন না আবার এই যে জামা কাপড় বলতে বিছনা চাদর রয়েছে, তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড় রয়েছে, সেগুলোও না একটু ভিজিয়ে দেব। আর ওই যে এখন যে পরিমাণে রোদ ওঠে সেই ক্ষেত্রে না জামা কাপড় শোকানো নিয়ে কোনো টেনশানই বাঁধে না, কিন্তু ওই যে শীতের দিনটাতে না জামা কাপড় নিয়ে একটু সমস্যা হয়েই থাকে, রোদ উঠতে চায় না, আবার ওই যে রোদ বেশি সময় থাকেও না। কিন্তু গরমের টাইমটায় রোদ প্রচুর পরিমাণেই হয়, সেই ক্ষেত্রে জামা কাপড় নিয়ে অতটা টেনশানে পড়তে হয় না। ওইদিকে ওই যে জামা কাপড়গুলোও ভিজিয়ে দিয়েছি। আর এখন না এই যে মানি প্লান্ট গাছগুলো রয়েছে বেশ কটা দিন হয়েছে, তো সেগুলো আর যেহেতু শরীর অসুস্থতার কারণে লাগানো হয়নি, ভাবলাম আজকে সকাল সকাল এগুলোকে লাগিয়ে দিই। আর এই টবগুলো না অনেক দিন আগে বলতে ওই যে শীতের টাইমটায় আনা হয়েছিল, তো তখন ওই যে ফুল গাছ লাগিয়েছিলাম, তো সেগুলো পড়েই রয়েছে, ভাবলাম আজকে এগুলোতে মানি প্লান্টই লাগানো যাক। এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে সাতটা মতো। আর এর মাঝে কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গিয়েছে, আর স্নানটাও কিন্তু সেরে এসেছি। আর আজকে না মাথাটাও ধুয়েছি, মাথাটা না প্রচুর পরিমাণেই নোংরা হচ্ছে, কারণ যে পরিমাণে গরম পড়ছে মাথায় ওই যে হাতই দেওয়া যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে ভালো সকাল সকাল একটু মাথাটাও ধুয়ে নিই। ওই যে মামামের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সেগুলোও মেলে দিলাম এখন। আর এই যে এখন দেবো পুজো, আর তার জন্য ফুলও তুলে নিচ্ছি। দেখো ফুলগুলো কিন্তু বেশ এখন ফুটে গিয়েছে। ওই যে যখন তোমাদের সকালে দেখিয়েছিলাম তখন কিন্তু একদম ওই যে বুঝেই ছিল, আর এখন দেখো কি সুন্দর মেলে গিয়েছে। ওই যে স্নানটা সেরে মামামের জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। আর এখন এই যে ঠাকুর ঘরটাও কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখন যেহেতু গরম পড়েই গিয়েছে, ঠাকুর পুজো দেওয়ার জন্য না ফুল প্রচুরই পাওয়া যায়। আর ওই যে না শীতের টাইমটাতে ফুলই পাওয়া যায় না, ফুল কিনেই কিন্তু ঠাকুর পুজোটা দিতে হয়। তো চলো এখন ঠাকুর পুজোটা দিয়ে ওই যে আবার যাবো রান্নার দিকে, রান্নাটাও না আবার সারতে হবে। ঠাকুর পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এর মাঝে কিন্তু আমি চা বানিয়ে খেয়েও নিয়েছি, আর ভাতটা না আগেই বসিয়েছিলাম, আর সঙ্গে কিন্তু মাম্মামের খাবারটাও হয়ে গিয়েছে। আর আজকে এই যে রান্না করব একটু বেগুন ভাজা, সঙ্গে একটু কুমড়ো ভাজা আর কুমড়ো শাকের একটু তরকারি করব। আর তেমন কিছু জানো তো করব না, কারণ আজকে আবার নেমন্তন্ন রয়েছে মহোৎসব বাড়িতে, তো সেই ক্ষেত্রে ভেবেছি অল্প কিছুই আজকে গরমে রান্না করে ফেলি।
আর ওই যে যে গরম পড়ছে না, এই গরমে না তেল মশলার খাবারগুলো খেতে না একদমই ভালো লাগছে না। ওই যে নর্মালি এই যে এইসব খাবার বেশ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে ভাত খেতে একদমই এই গরমে না ইচ্ছা করে না, কিন্তু ওই যে পেট তো আবার কথা শুনবেই না, ওকে তো আবার খাবার দিতেই হবে। তো যাই হোক, রান্না করতে করতে চলো আজকে তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দেওয়া যাক। তো একটা দিদি ভাই আমাকে ওই যে বললাম রোজই কমেন্ট করে, তো সেই ক্ষেত্রে আজকেও কিন্তু কমেন্ট করেছে, তোমার ঘরটা না খুব সুন্দর সাজানো, আর বিশেষ করে তোমার রান্নাঘরটা। তো সেই ক্ষেত্রে সেই দিদি ভাইকে বলতে চাই অনেক অনেক ধন্যবাদ যে আমার এই ছোট্ট মাটির কুঁড়ে ঘরটা তার যে সাজানোটা পছন্দ হয়েছে, আর বিশেষ করে ওই ছোট্ট একটা রান্নাঘরটা। সত্যি কথা বলতে আমার রান্নাঘরটা কিন্তু একদমই নর্মালি ওই যে টিনের তৈরি, সেটা তো তোমরা সাইডে দেখেছোই, আর পর্দা দিয়ে ওই যে একটু ঘিরে রেখেছি, আর সঙ্গে ওই যে নিজের মতো করে একটু সাজিয়ে নিয়েছি। ওই যে আমার রান্নাঘরে না আছে ভালো একটা গ্যাস ওভেন, না আছে ভালো একটা টেবিল, আর তেমন কিছুই নেই, কিন্তু ওই যে আমার মতো করে আমি সুন্দর করে গুছিয়ে রাখি। কি জানো তো, যখন যেরকম অবস্থা তখন সেরকম ব্যবস্থা কিন্তু। আর ওই যে নিজেদের রাজপ্রাসাদ ছেড়ে এখানে এসে কিন্তু থাকতে হচ্ছে। আর মাঝে মাঝে এটা ভেবেও সত্যি খারাপ লাগে যে অত বড় একটা বাড়ি ছেড়ে এসে এই মাটির বাড়িতে এসে থাকতে হচ্ছে, টিনের বাড়িতে। আর সত্যি কথা বলতে ঝড় বৃষ্টির সময় না এই ছোট্ট মেয়েকে নিয়ে ভীষণই ভয় লাগে। ওই যে মানুষের কপাল বা মানুষের ভাগ্য কখন যে কাকে কোন সময় কোন পরিস্থিতিতে কোথায় দাঁড় করাবে সেটাই না বলা মুশকিল। তো সেই ক্ষেত্রে হয়তো আমার অবস্থাই সেমন হয়েছে। তো যাই হোক, এইদিকে দেখো এই যে যে ঘরটাতে আছি সেটাই আমি ওই যে সুন্দর করে কিন্তু নিজের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর ওই যে ওই বাড়িটা যেহেতু তোমাদের দাদা ভাই তৈরি করেছে, সেহেতু না যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অবশ্যই যাব, আজকে না যাই কালকে যাব অবশ্যই, কিন্তু সেটা সবই তোমাদের সঙ্গে পরেই শেয়ার করব। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প অনেক করে নিয়েছি, আর বিছনাটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর মাম্মাম সোনাও কিন্তু দেখো ওই কোনাতে চুপটি করে খেলা করছে কিন্তু। তো এদিকে দেখো কত সুন্দর করে বিছনাটাকে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, এদিকে এই যে রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমার জন্য না ভাতটাও বেড়ে নিয়েছি। আর ওই যে ভাইও এখন খাবে না, তোমাদের দাদা ভাইও না সকালে কাজে বেরিয়ে পড়েছে। আর আজকে ওই যে বেগুন ভাজার সঙ্গে একটু কুমড়ো ভাজা আর কুমড়ো শাকের তরকারিও করেছি। যদিও আমি শুধু কুমড়ো ভাজা দিয়েই ভাত খাবো, কিন্তু আর ওই তরকারি আর ওই বেগুন ভাজা একদমই কিন্তু খাবো না।
কারণ ওই যে জ্বর জ্বর মুখে যেটা আমার খেতে ভালো লাগছে সেটা ছাড়া অন্য কিছু না মুখেই তুলতে পারছি না, আর তার জন্যই কুমড়ো দিয়েই ভাত খেয়ে নিলাম। আর এইদিকে এই যে মাম্মামের জন্য লেবু কেটে নিয়েছি। এখন ওই যে সাড়ে এগারোটা মতো বাজে, তো এখন ওকে ওই যে লেবুর রসটাও খাইয়ে দেব। এই যে যে এত পরিমাণে গরম পড়ছে, এই গরমে না বাচ্চাদের একটু লেবুর রস, একটু ফলের রস, যে কোনো ফলের রস দেওয়াই বেশ ভালো। না হলে ওই যে যে এত পরিমাণে ঘামও হচ্ছে মাঝে মাঝে, সেই জন্য না মাম্মামকে ওই যে একটু রোজ দুটো করে লেবু খাওয়ানোর চেষ্টা করে থাকি। এর মাঝে কিন্তু মাম্মামকে খাইয়ে দিয়ে ঘুমও পড়িয়ে দিয়েছিলাম। আর ওই যে ঘুম পড়িয়ে চটজলদি একটু বাজারেও গিয়েছিলাম। তোমাদের দাদাভাই না ফোন করেছিল যে বাজারে এসে এক জোড়া এই যে জুতো নিয়ে যাও। অনেক দিন ধরে কিনবো কিনবো সেটা আর আর যাওয়াই হচ্ছে না বা সময়ের জন্য হয়ে ওঠেনি। তো সেই জন্য তোমাদের দাদাভাই বলল আজকেই এসে এই যে কিনে নিয়ে যাও, তার জন্যই এটা কিন্তু নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে আমার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে। কি জানো তো বন্ধুরা, আমি ওই যে না একদমই উঁচু জুতো পরে বা হিল পরে হাঁটতেই পারি না, তো সেই ক্ষেত্রে এই জুতোটা অনেকটা উঁচু, কিন্তু ওই যে অসুবিধা একদমই হচ্ছিল না, কারণ প্রচুরই নরম। আর এদিকে এই যে রেডি হব এখন, ওই যে বলেছিলাম মহোৎসব বাড়ি নিমন্ত্রণ রয়েছে, তো তার জন্যই সব কিছু এদিকে গুছিয়ে নিচ্ছি এক এক করে। এইদিকে কিন্তু পুরোপুরিভাবে রেডিও হয়ে গিয়েছি, আর গলার হাড়গুলো কিন্তু একদম বেরিয়ে গেছে, কারণ ওই যে একটা সপ্তাহ যেহেতু বিছনায় পড়েই রয়েছি সেহেতু আর কি অবস্থাই বা হবে বলো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো, তোমাদের দাদা ভাই ওইদিকে বলল যে যাবে, আর এখন যাচ্ছি ভাই, আমি আর ওই যে মাম্মাম। আর এখন ওই যে আবার দেখো সামনে রেল গেটও কিন্তু পড়েছে। যদিও আমাদের যাওয়ার একটু আগেই কথা ছিল, কিন্তু একটু লেটই হয়ে গেছে। আর এখন ওই যে পাঁচটা মতো বাজে। সত্যি কথা বলতে এখন এই যে পাঁচটা বাজে কিন্তু বোঝাই যাচ্ছে না। ওইদিকে কিন্তু প্রচুর পরিমাণেই রোদ, আর রাস্তাতে কিন্তু ভীষণই রোদ ছিল। তো চলো এখন ওইদিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, এই যে মৎস্য বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর ওখানে গিয়ে কিছুই শেয়ার করতে পারিনি। তোমাদের দাদাভাই যাওয়ার কথা ছিল কিন্তু ও যায়নি, আর অনেকটা দেরি হয়ে গেছে, আর কাজের চাপও রয়েছে, একটা সপ্তাহ যেহেতু কাজ করেনি। আর এই যে আমি ভাই আর মামাম চলে এসেছি। আর এখন এই যে তোমাদের সঙ্গে তো ফুল লুকটা যাওয়ার সময় দেখিয়ে দিয়েছিলাম, এখন ড্রেস চেঞ্জ করব, অনেক কাজও রয়েছে ঘরের, এক জায়গায় যাওয়ার সময় তো ঘরের কি অবস্থা হয়, তো সেগুলো গোছাবো, আর এখন অনেক কাজ রয়েছে। তো চলো ড্রেস চেঞ্জ করে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।